পটবৃক্ষে কে দিল রে, কে দিল রে লতার গাছে এত বড় কদু, কারিয়া দেশে মৌমাছিরা মৌচাকে দেয় মধু, সে মূল গাছে কে দিল রে নরম নরম তুলা, কারিয়া দেশে চতুর্মাসে জমিন মাঝে ধুলা, মায়ের মনে কে দিল রে, আহা মায়ের মনে কে দিল রে জগৎ ভরা মায়া, প্রচণ্ড রোদে গাছের নিচে বসলে পাই কার দেশে ছায়া গো, কার দেশে ছায়া। মরিচ গাছে কে দিল রে, মরিচে এত ঝাল, কারিয়া দেশে ভাদ্র মাসে পাকে গাছের তাল, মাঠ ভরা বই কে দিল রে সবুজ শ্যামল ধান, পাখির কণ্ঠে কে দিল রে মিষ্টি মধুর গান। চিন্তা করে দেখো মানুষ, এসবই হলো আমার আল্লাহ পাকের দান। মহব্বতে কালিমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ,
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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রওজাতুল আতফাল নুরানি কিন্ডার গার্ডেন অ্যান্ড মহিলা মাদ্রাসার উদ্যোগে চতুর্থ বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সুযোগ্য বিজ্ঞ সভাপতি মাওলানা মুফতি আবদুল্লাহ আল মাহবুব এবং আজকের মাহফিলের সম্মানিত আমন্ত্রিত ওলামায়ে কেরাম এবং আজকের মাহফিলের আমার আগে যিনি আলোচনা করলেন মাওলানা মোহাম্মদ বিলাল বিন আব্দুস সামাদ গোপালপুরি টাঙ্গাইল সাহেব এবং আজকের মাহফিলের সম্মানিত বক্তা হাফেজ মাওলানা আল আমিন হুসাইন সাহেব এবং তৃতীয় বক্তা হজরত মাওলানা শহীদুল ইসলাম সাহেব। প্রিয় বন্ধুরা, যারাই আলোচনা করছে তারা সকলেই কোরআন থেকে আলোচনা করছে, তাই না? কোরআন থেকে আলোচনা করছে। যেহেতু গভীর রাত আমাকে দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা চাইছেন বলেই সব কিছুই সম্ভব, আর আল্লাহ তাআলা চাইছেন বলেই এখন আমাকে, যাই হোক, সে আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া দান জ্ঞাপন করি। রসুলের শিখানো কালিমাতুর শুকর আমরা সকলে আদায় করি, সকলে ভক্তি ভরে চিত্ত আওয়াজে যে জবান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে দান করছেন, সে আল্লাহর দেওয়া জবান দিয়ে আমরা সকলে রবের শুকরিয়া দান জ্ঞাপন করি। সকলে বলে আলহামদুলিল্লাহ। বাবা আরেকটু আওয়াজ দিয়ে বলেন না।